এই যে এটা লাউ, মিষ্টি লাউ, মিষ্টি কুমড়া বলে অনেকে।
হ্যালো ভিউয়ার্স, এই যে মিষ্টি কুমড়া, এটা হলো জুমের মিষ্টি কুমড়া।
হ্যাঁ,
আমি একবার খেয়েছি আর একবার ইয়ে করবো, আজকে রান্না করব।
করতেছে।
কিন্তু এটা এমন একটা সুন্দর একটা পদ্ধতিতে খাবো যাতে দেখেন, আমার সাথে থাকেন।
এটা
আমাদের আমি সুন্দর একটা রেসিপি করব এবং ইচ্ছা শুটকি দিয়ে রান্না করবো। এটা হলো এই যে এই যে এইভাবে ইয়ে করলাম, কাটলাম ছোটো ছোটো এগুলো, মানে এগুলো পরিষ্কার করলাম না, উপরেগুলো পরিষ্কার করলাম না, এই জন্য এই এই যে এভাবে ডাইরেক্ট ডাইরেক্ট দেব। এই এখন আমি পানি দিয়ে ইয়ে করে নিলাম, পরিষ্কার করলাম দুই তিনবার। পরিষ্কার করার পরে এই যে আমি রান্নাতে বসা দিলাম আমাদের সেই, হ্যাঁ, চুলা দেওয়া দিলাম, একটু গরম হোক। এই যে গরম হওয়ার পর আমি এখন দিয়ে দিব হলো এই যে আমি ধনিয়া পাতা, এগুলো ধনিয়া পাতা দিব, তারপরে মরিচ দিব, সব কিছু একসাথে করছি, আস্তে আস্তে কেটে কেটে দেবো। হ্যাঁ, ধনিয়া পাতা নিলাম। হ্যাঁ, ধনিয়া পাতাটা একটু পানি দিয়ে, হ্যাঁ রাখলাম। সুন্দর রেসিপি কিন্তু এটা, খুব মজা। আমি এইভাবে খাই মাঝে মধ্যে। এই যে একটু তোল দিয়ে দিলাম, বেশি না, এটা মিষ্টি কুমড়াতে তোল থাকে সবসময়, এটা তোল বেশি ইয়ে করা যাবে, একটু তোল দিলাম আর কি। আর আপনারা যদি বেশি খেতে চান তারা এই জন্য আমি তোল বেশি খাই না। এই যে দিয়ে দিলাম। আমি এই যে নিচ্ছি, এটা পেঁয়াজ আর মরিচগুলো নিব, কুচি করবো এখানে ডাইরেক্ট কুচি। এই যে পেঁয়াজ আমি দিচ্ছি কুচি, এই যে গরম বেশি হয়ে গেছে, আস্তে আস্তে আমি এই জন্য সাবধান এগুলো, তবুও আমি একটু সাবধান, আমার অভ্যাস আছে দেখে আমি করতেছি এইভাবে, আপনারা এভাবে করবেন না। এই আমি কুচি কুচি করে আস্তে আস্তে ইয়ে দিলাম, পেঁয়াজটা কুচি করে দিলাম। হ্যাঁ, এখন আমি মরিচগুলো ফাইরে ফাইরে মানে কুচি করতেছি। এই যে মরিচগুলো দিচ্ছি, আপনারা এভাবে আগেই করতে পারবেন, রাখতে পারবেন, আবার কুচি করে রাখতে পারবেন। আমি কিন্তু ডাইরেক্ট দিচ্ছি ওখানে বলেছি। এই এভাবে ইয়ে করে খাওয়াটা খুব মজা, অনেক মজা, অনেক মজা জন্য। এই দেখেন আমাদের সেই ধরনের এই মরিচ দশ বিশটা মরিচ দিয়ে দিলাম। এই যে তারপরে আমি একটু লাড়াচাড়া দিয়ে দিলাম যে হ্যাঁ। তারপরে দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু কেটে কেটে দিলাম, অন্তত যারা ইয়ে করে নিতে পারবেন, বাইটে নিতে পারতেন। হ্যাঁ, এই যে আমি রসুনগুলো একটু কেটে কেটে দিলাম, রসুন কেটে দিলাম। হ্যাঁ, তারপরে এই যে মিষ্টি কুমড়ার ইয়েগুলো আমি দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখছি। ধুয়ে রাখার পর এটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম, একটু লাড়াচাড়া দিলাম এদিক সেদিক। হ্যাঁ, এই যে এদিক সেদিক, ঠিক আছে। হ্যাঁ, দেওয়ার পরে এখন আমি লবণ দেব আমার পরিমাণ মতো। আপনারা পরিমাণ মতো যে যেভাবে খায়, অনেকে বেশি লবণ খায়, অনেকে কম খায়। আমি একটু পরিমাণ মতো দিলাম। তারপরে হলুদ দিচ্ছি এক চামচ, ছোট্ট চামচ দিয়ে হলুদ দিলাম। হ্যাঁ, তারপরে দিয়ে দিলাম একটু জিরা, জিরা একটু দিয়ে দিলাম, এই যে জিরা দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে দিয়ে দিব মাছের মশলা, মাছের মশলা দিচ্ছি, এই যে মাছের মশলা দিয়ে দিলাম। যেমন ইচা মাছ তো, ইচা মাছ দিয়ে আমি যে রান্না করতেছি, যে শুটকি, ইচা শুটকি দিয়ে, ইচা শুটকি দিয়ে রান্না করতেছি এটা। এই এই যে এখন দিয়ে দেবো ইচা শুটকি। আমি ইয়ে করে রাখছিলাম, ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে দুইবার তিনবার ইয়ে করার পরে আপনার ইয়ে দেবো। হ্যাঁ, এই যে যে শুটকির ইয়েগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, ইচা শুটকি আপনারা ছোটো ছোটো মাছ দিতে পারেন, ইচা মাছ দিতে পারেন। হ্যাঁ, আমি শুটকি দিয়ে রান্না করতেছি এটা। এই মানে এইভাবে রেসিপিটা মানে মজা হয়, অনেক মজা, অনেক মজা, অনেক মজা খেতে, যে মজা, অনেক মজা। আমি খাই অনেক সময় ধরনের। এই যে এই যে শুটকিগুলো দিয়ে দিলাম, একটু এদিক সেদিক লাড়ে চার দিচ্ছি। এই যে ধনিয়া পাতা, এটা ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা একটু কুচি কুচি করে কেটে দিলাম, যাতে খেতে যাতে মজা হয়। হ্যাঁ, এই যে খেতে যাতে মজা হয়। এই একটু লাড়া দিলাম, ধনিয়া পাতাটা যাতে একটু ইয়ে হোক। এটা আগে পানির আগে দিলেও অসুবিধা নাই, এটা আগে পরে এই যে হয়ে গেছে, হয়ে যাচ্ছে। এই যে পানিটা দিব, হ্যাঁ পানিটা দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু ঝোল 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 করে খাবো আমি, এটা ঝোল করে খাবো। এই যে ঝোল করে খাবো। ঢাইকে দিলাম, কিছুক্ষণ রাখলাম। কিছুক্ষণ রাখার পরে এই যে এই যে বক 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 করতেছে, এটা অন্য।
বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে দেখতে। এই যে নরম হয়ে গেছে। হুম, ভালো, ঠিক আছে। হুম, মজা মজা মজা। এভাবে খাবেন, এভাবে সকালবেলা খাবেন। হুম, টমেটো।